নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আমার হেসেলে সবাইকে স্বাগত। শুভ সকাল। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি মায়ের ছবি। চলুন একবার বারান্দায় যাই। দেখুন কি সুন্দর এখানে উঠেছে আমার উচ্ছে গাছ। এখানে প্রতি বছরই উচ্ছে গাছ হয়। পাকা উচ্ছে বীজগুলো এই মাটিতে ফেলে দিই, ওই থেকে গাছ হয়ে বেশ কয়েকটা উচ্ছে হয়। এবছরও দেখা যাক কি হয়। ওইদিকে খুব বড় হয়ে গেছে আমার টগর ফুলের গাছটা, প্রচুর ফুল হয় জানেন তো টগর ফুলের গাছে। আমার কর্তা রোজ ফুল পেড়ে পুজো করে। আজকে অনেক রকম রান্না বান্না আছে, চলুন এরপর রান্নাঘরে যাই। এখানে দেখুন সব রকম আমি কেটে নিয়েছি। রান্না করতে করতে বলবো কী কী রান্না করছি আজকে। তবে আজকে বানাবো লোটে মাছ। এখানে আছে দেখুন মৌরলা মাছ দুরকম আছে, একটা ভাজা করব আর একটা আম দিয়ে টক করব। এখানে আছে ঝিনুক, ঝিনুকটা পুরো ধোয়া আছে পরিষ্কার করে। আজকে রান্না করব না, এটা রান্না অন্য দিনে করব। প্রথমে আমি করছি মাছের ঝোল, এক পিস কর্তার জন্যে, এক পিস নাতনির জন্যে, কারণ ওটা লোটে মাছ খাই না। এটা হচ্ছে কর্তার ঝোল, একটু একটু লঙ্কা দিয়ে করেছি। এটা হচ্ছে নাতনির ঝোল, একটু আঝালা হয়েছে। এখানে মৌরলা মাছ আমি ভেজে নিয়েছি, আর এই মৌরলা মাছগুলো আমি আম দিয়ে, কাঁচা আম দিয়ে টক বানাবো। এই ভিডিওটা যখন করা তখন মেয়ে ছিল, মেয়ে চলে গেছে, দিন 15 হয়ে গেল। আমি এখানে টকটা করব কাঁচা আম দিয়ে। আমি এখানে তেলেতে 5 ফোড়ন দিয়েছি আর সামান্য দিয়েছি সর্ষে। আমি আমটা দিলাম আর একটু দিয়ে দিলাম সামান্য নুন আর হলুদ, জল দিলাম। আমটা সেদ্ধ হওয়ার পর তারপর আমি মাছটা দেবো। মেয়েই বললো, মা কাঁচা আম দিয়ে মোরলা মাছের টক করো, তাই করা। যতদিন ছেলে মেয়ে থাকে ততদিন ওদের পছন্দ মতোই রান্না করতে চেষ্টা করি আমি। একটু সামান্য আমি চিনি দিলাম, যেমন মিষ্টি খাবেন সেরকম মিষ্টিটা দেবেন। গুঁড়ো দেওয়া যায়, বালসা দিয়েও করতে পারেন। আমি দিলাম চিনি। আমটা মোটামুটি সেদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিলাম মোরলা মাছটা। একটু ঝোল ঝোল রেখেছিলাম আমার মাছের টকটা, কারণ আমার কর্তা একটু ভাত দিয়ে মেখে খেতে ভালোবাসে। এই চুনো মাছের আম দিয়ে টক একটু ঝোলঝোলই খেতে ভালো লাগে। যদি আপনারা চান একটু ঝোলটা মেরে দেবেন। এখানে আমি নিয়েছি লোটে মাছ, বেশ খানিকটা কেটে নিয়েছি পেঁয়াজ, এখানে বেশি করে গ্রেট করে নিয়েছি আদা রসুন, আর নিয়েছি একটা টমেটো। আমি দিয়ে দিয়েছিলাম কড়াই সর্ষের তেল আর দিয়ে দিলাম পেঁয়াজটা। লোটে মাছ খেতে খুব ভালো লাগে, তবে আমার কর্তা খুব একটা পছন্দ করে না। নুন দিলাম আমি পরিমাণ মতো। এটা দেখাচ্ছি আমি লাউ দিয়ে মুসুর ডালটা রাতের জন্য করে রেখেছি। আর মেয়ে করেছে পটল দিয়ে দুধ পটল। এই দেখুন আমার এখন নিম বেগুনটা হবে, আমি দেখেছি এখানে নিম পাতা ভিজছে। ওদিকে আমার রান্না চলছে। আমি কড়ায় পেঁয়াজ দিয়েছি আর নুন দিয়েছি, দিয়ে দিলাম রসুন আর আদাটা যেটা গ্রেট করা ছিল। খুব খেতে সুন্দর হয় লোটে মাছের ঝুড়ো, হয়তো অনেকেই খেতে ভালোবাসেন। জানাবেন প্লিজ কে খেতে ভালোবাসেন লোটে মাছের ঝুড়ো। একটা রান্না হয় লোটে মাছ গোটা গোটা করে রান্না করে, ওটা আমি ঠিক করতে পারি না। আমার না কড়াই দিলেই কেমন মানে সে একটুখানি ঘাঁটা ঘাঁটা হয়ে মাছটা মানে ভেঙে যায়। আমি দিয়ে দিলাম বেশ কয়েকটা কাঁচা লঙ্কা।
আর দিয়ে দিলাম টমেটোটা। আমি কিন্তু মাছে একটুও জল দেবো না, এই মাছে জল দিতে লাগেও না, কারণ এই কড়াই দেওয়ার সঙ্গে সঙ্গে মাছ একদম নরম হয়ে যায়। দেখুন আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোটা মোটামুটি বেশ ভালো মতো গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম গ্যাসটা কমিয়ে হলুদ, জিরে আর যেমন ঝাল খাবেন সেরকম লঙ্কার গুঁড়ো। খুব সামান্য নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো মাছটা। এই দেখুন মাছটা আমার পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখানো ছিল, যেখান থেকে আমি কিনেছিলাম মাছটা ওরা পরিষ্কার করে কেটে দিয়েছিল, আমার নুন হলুদ মাখানোই ছিল, আমি দিয়ে দিলাম। আমি কিন্তু গ্যাসটা কমিয়ে রেখেছি। আমি এরপর একবার Dhaka দেবো, দিলেই কিন্তু দেখবেন মাছটা পুরো ছেড়ে যাচ্ছে। আমি অবশ্যই মাছ যখন রান্না করি মুখে কাঁটাটা যখন পড়ে খাওয়ার সময় আমি যতটা পারি কাঁটাটা তুলে তুলে ফেলে দেওয়ার চেষ্টা করি। এই দেখুন মাছটা পুরো দেখুন নরম হয়ে গেছে, অসাধারণ খেতে হয়। আমার মেয়ে তো এই দিয়েই ভাত খেয়ে নেবে, ওর আর কিছুই লাগে না। আমারও অবশ্য তাই। সেদিনকে আমার মেজদি দিয়ে পাঠিয়েছিল সাপনে শাকের চচ্চড়ি আর গুগলির ঝাল। সেদিনকে অনেক রকম রান্না বান্না আমিও করেছিলাম, আবার মেজদিও দিয়ে পাঠিয়েছিল। মেয়ে ছিল বলে পাঁচ রকম রান্না করা, মেজদিও দিয়ে পাঠিয়েছে কয়েকদিন ধরে সব রান্না বান্না করে। এই দেখুন কাঁটাগুলো আমি দেখুন ছাঁচি করে তুলে তুলে ফেলে দিচ্ছি। কাঁটাগুলো যদিও খুব নরম, কিন্তু মুখে পড়ে আমার মেয়ের অসুবিধা হয়, আমার একটু অসুবিধা হয়। ভাত দিয়ে যখন খাওয়া হয় যতটা পারলাম তুলে ফেলে দিলাম, বাকিটুকু রয়ে গেল। তবে খেতে কিন্তু খুব ভালো হয়, তো একটু সময় নিয়ে করতে হয় ঝুড়োটা। এই আমি একদম নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো হবে, খুব ভালো লাগে খেতে লোটে মাছ। আমার কর্তা খায় না বলে ওর জন্যে কাঁচকলা পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করলাম, আর নাতনিরও করেছি কাঁচকলা পেঁপে দিয়ে মাছের ঝোল। মাছটা আমার দেখুন ঝুরো ঝুরো হয়ে গেছে, বেশ খানিকটা দিয়ে দিলাম ধনে পাতা। এরপর আমি একটুখানি নেড়ে চেড়ে মাছটা আমি নামিয়ে নেব। মেনলি আমি সেদিনকে রান্না করলাম লোটে মাছ, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাকি সব রান্নাগুলো অল্প করে দেখিয়ে দিলাম। লোটে মাছটা মোটামুটি দেখুন আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি নিম বেগুনটা করে নেব। নিম বেগুন আর ওদিকে মাছের টক, লোটে মাছের ঝুড়ো, আর মেয়ে করেছিল দুধ পটল, খুব সুন্দর খেতে হয়েছিল জানেন তো, যারা মেয়ে করেছিল দুধ পটল খুব ভালো খেতে হয়েছিল। আমি দিতে পারিনি আপনাদেরকে রেসিপি। এই দেখুন একদম তৈরি হয়ে গেছে আমার লোটে মাছ, লোটে মাছের ঝুড়ো। সমস্ত রান্নাগুলো আমার হয়ে গেছে। আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তবে তার আগে আমি করে নিই নিম বেগুনটা। নিম বেগুন করতে বেশিক্ষণ সময় লাগে না। নিম পাতাটা কড়াই দিলাম, একটুখানি নেড়ে ছেড়ে আমি দিয়ে দিলাম বেগুনটা, একদম তৈরি হয়ে গেছে। ভিডিও এমনিতে অনেক বড় হয়ে গেছে। মৌরলা মাছ ভাজা, নিম বেগুন, এদিকে হচ্ছে কাঁচা আম দিয়ে, এই দেখুন কর্তার মাছের ঝোল, এটা কাঁচকলা আলু দিয়ে।
আর এটা হচ্ছে লোটে মাছের ঝুড়োটা। আর ওইদিকে মেজদি দিয়ে গেছে সাপনে শাকের চচ্চড়ি, বড়ি, আলু, বেগুন দিয়ে। এই দেখুন এইটা মেজদি দিয়ে গেছে, খুব সুন্দর খেতে হয়েছিল। আর এটা হচ্ছে গুগলির ঝাল। যারা গুগলি খান না যারা আবার খারাপ ভাববেন না। এটা হচ্ছে মৌলা মাছের কাঁচা আম দিয়ে টক। চলুন আমি এরপর ভাতটা বেড়ে নিই। কর্তা ওইদিকে বসে পড়েছে টেবিলে খাবার জন্য। আমি যখন ভাত বাড়ছি তখন নাতনির খাওয়া হয়ে গেছে, অতএব নাতনির সাদা সাদা মাছের ঝোল শেষ। ও নিম বেগুনও খায়, ও উচ্ছে খেতেও ভালোবাসে, তেতো খেতে আমার নাতনি খুব ভালোবাসে। কর্তার ভাত রেডি, একটু লোটে মাছ দিয়েছি, যদি না খায় আমরা তুলে নিয়ে খেয়ে নেব। মাছের ঝোল, মৌরলা মাছ ভাজা, আর একটুখানি দিলাম আমি। এই দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে কেমন, দেখুন লোটে মাছটা। একদিন বানিয়ে খাবেন যারা এখনও খাননি, আশা করি সবাই খেয়েছেন। একদম আমার রেডি। একটুখানি দিচ্ছি আমার কর্তাকে সাপনা শাকের চচ্চড়িটা, যেটা মেজদি দিয়ে পাঠিয়েছিল। সবাই খুব ভালো থাকবেন। কেমন লাগলো আমার সারাদিনের রান্না বান্না জানাবেন প্লিজ। যদি ভাল লাগে একটা লাইক করবেন। একদম ভাতের থালা পুরো রেডি, আপনারাও সব খেয়ে নিন। অবশ্য ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, আমি তার মধ্যে কয়েকদিন ঘুরে এসেছি বোনের বাড়িতে। সবাই খুব ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।